আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি পড়ালেখার admission management ধারাবাহিক আরো একটি শর্ট ভিডিওতে। আজকে আমরা আলোচনা করব আমাদের management এর একটা গুরুত্বপূর্ণ চ্যাপ্টার, সেটা হচ্ছে অংশীদারি ব্যবসায়। অংশীদারি ব্যবসায়ের চ্যাপ্টারটা অনেক বড়, কিন্তু আমি আজকে আলোচনা করব যেখান থেকে প্রতি বছরই ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে প্রশ্ন এসে থাকে এবং যেগুলো একটু আমাদের কনফিউশনের সৃষ্টি করে। সাধারণ অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যা হচ্ছে দুই থেকে বিশ জন। সাধারণ অংশীদারি, এখানে আমাদের মাথায় রাখতে হবে কোন অংশীদারি ব্যবসায়ের কথা বলা হচ্ছে। যদি সাধারণ অংশীদারি ব্যবসায় বলে তাহলে আমাদের হচ্ছে সর্বনিম্ন দুজন এবং সর্বোচ্চ বিশ জন। শুধু অংশীদারি ব্যবসায়ের কথা বললে কিন্তু সাধারণ অংশীদারি ব্যবসায়ের কথাই বোঝায়। মনে করো তোমার প্রশ্ন দেওয়া আছে সাধারণ অংশীদারি ব্যবসায় নয়, শুধু দেওয়া আছে অংশীদারি ব্যবসায়ের সর্বনিম্ন সদস্য সংখ্যা কত, তাহলে শুধু অংশীদারি ব্যবসায় মানে সাধারণ অংশীদারি ব্যবসায় বোঝায়। তাহলে আমাদের সাধারণ অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যা সর্বনিম্ন দুইজন এবং সর্বোচ্চ বিশ জন। ব্যাংকিং অংশীদারি ব্যবসায়ের সদস্য সংখ্যা সর্বনিম্ন দুজন এবং সর্বোচ্চ দশ জন। পার্থক্য এখানেই, সাধারণ অংশীদারি আর ব্যাংকিং অংশীদারির মধ্যে পার্থক্য এই জায়গায়। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি হচ্ছে চুক্তি, চুক্তিপত্র নয়, মনে রাখতে হবে। অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি চুক্তি, চুক্তি ছাড়া অংশীদারি ব্যবসায় গঠন সম্ভব নয়। চুক্তি হতে পারে তিন ধরনের, মৌখিক, লিখিত, লিখিত ও নিবন্ধিত। তাহলে তিন ধরনের আমরা চুক্তি করতে পারি। এখান থেকে আমাদের আরো জানার বিষয় হচ্ছে মৌখিক চুক্তি হচ্ছে সবচেয়ে ঝুঁকিপূর্ণ চুক্তি, সবচেয়ে ঝুঁকিপূর্ণ চুক্তি হচ্ছে আমাদের মৌখিক চুক্তি, এবং লিখিত নিবন্ধিত হচ্ছে সবচেয়ে উত্তম চুক্তি। অংশীদারি ব্যবসায়ের আইন উনিশশো বত্রিশ সালের। অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন হলো ঐচ্ছিক। অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন ঐচ্ছিক। ঐচ্ছিক মানে কি, আমরা চাইলে নিবন্ধন করব, আর আমরা যদি না চাই আমরা নিবন্ধন করব না। সম্পূর্ণ ডিসিশনটা কিন্তু আমাদের অংশীদারদের উপর। আমাদের যদি ইচ্ছা হয় আমাদের ব্যবসাটা নিবন্ধন করার তাহলে করব, যদি ইচ্ছা না হয় তাহলে আমরা ব্যবসায় নিবন্ধন করব না। অংশীদারি কারবারের মূল উপাদান চুক্তিবদ্ধ সম্পর্ক। তাহলে চুক্তিবদ্ধ সম্পর্ক হচ্ছে আমাদের অংশীদারি কারবারের মূল উপাদান। অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারে না পাগল, নাবালক, সরকারি কর্মকর্তা। সরকারি কর্মকর্তা যেমন পুলিশ, সরকারি আইনজীবী, তারপর রয়েছে আর্মি, বিজিবি, যত প্রকার সরকারি যারা চাকরি করে তারা অংশীদারি ব্যবসায়ের অংশীদার হতে পারবে না। তারপর হচ্ছে নাবালক, যার বয়স আঠারো বছরের নিচে, যার বয়স আঠারো বছরের নিচে সে হচ্ছে নাবালক। তাহলে নাবালকও অংশীদারি ব্যবসায়ে অংশীদার হতে পারবে না। এরপর অংশীদারি কারবারের মুনাফা বন্টন করতে হয় চুক্তি অনুযায়ী। চুক্তিতে যেভাবে লিখে থাকবে সেভাবে মুনাফা বন্টন করবে। যদি চুক্তিতে লেখা থাকে সমান হারে তাহলে সমান হারে করব, আর যদি চুক্তিতে অন্যভাবে লেখা থাকে সেভাবে আমরা মুনাফা বন্টন করব। তাহলে আমরা আমাদের প্রথম প্রশ্ন যদি দেখি, ব্যাংকিং অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে সর্বাধিক সদস্য সংখ্যা কতজন? ঢাকা বিশ্ববিদ্যালয় দুই হাজার বিশ একুশ সেশনের প্রশ্ন। প্রশ্নটা ধরতে গেলে রিসেন্ট প্রশ্ন বলা যায়, দুই তিন বছরের আগের প্রশ্ন। তাহলে এখানে আমাদের বলা হয়েছে ব্যাংকিং অংশীদারি ব্যবসায়, আমরা জানি ব্যাংকিং অংশীদারি ব্যবসায় সর্বনিম্ন হচ্ছে দুইজন এবং সর্বোচ্চ হচ্ছে দশজন। তাহলে আমাকে এখানে চেয়েছে কয়জন? সর্বাধিক। সর্বাধিক হচ্ছে সঠিক উত্তর দশ জন, সি নাম্বার। নেক্সট কোয়েশ্চেন যদি আমরা দেখি, অংশীদারি ব্যবসায়ের মূল ভিত্তি কোনটি? খুবই সহজ প্রশ্ন, ঢাকা বিশ্ববিদ্যালয় উনিশ বিশ। দেখো ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন কিন্তু কঠিন নয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশ্নগুলো সহজ হয়, কিন্তু আমাদের পরীক্ষার হল আমরা এতই বেশি নার্ভাস থাকি যে সহজ প্রশ্নগুলো ভুল করে দিয়ে আসি। তাহলে মূল ভিত্তি হচ্ছে আমাদের চুক্তি, সঠিক উত্তর হচ্ছে চুক্তি। এখানে আরেকটা দেখো চুক্তিপত্র, অনেকেই মূলভিত্তি চুক্তিপত্র মনে করে, মূলভিত্তি কিন্তু চুক্তিপত্র নয়। অংশীদারি ব্যবসায়ের মূলভিত্তি হচ্ছে শুধুই চুক্তি, আর এই চুক্তিটা হতে পারে তিন ধরনের, আমরা যে কোনো একভাবে চুক্তি করতে পারি। তারপর রয়েছে আমাদের অংশীদারি ব্যবসায় গঠিত হয় কত সালের আইন অনুযায়ী? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ষোলো সতেরো সেশনের প্রশ্ন, কত সালের আইন অনুযায়ী অংশীদারি ব্যবসায় গঠিত হয়? আমরা সবাই জানি উনিশশো বত্রিশ সালের আইন অনুযায়ী অংশীদারি ব্যবসায় গঠন করা হয়। তাহলে এই যে বাকি সালগুলো রয়েছে এগুলো সম্পর্কে তোমাদের আইডিয়া থাকা উচিত, কোনটা কোন ব্যবসায়ের সাল। যেমন উনিশশো চুরানব্বই, উনিশশো চুরানব্বই হচ্ছে আমাদের যৌথ মূলধনী কোম্পানি আইন, যৌথ মূলধনী কোম্পানি আইন হচ্ছে উনিশশো চুরানব্বই। তারপরে হচ্ছে উনিশশো তেরো, উনিশশো তেরো হচ্ছে ভারতীয় অংশীদারি আইন, ভারতীয় অংশীদারি আইন। এভাবে যদি তোমরা এমসিকিউ গুলো সলভ করো তাহলে আমি আশা করি তোমরা সর্বোচ্চ উপকৃত হবে। একটা এমসিকিউ থেকে কত বেশি উপায় আমাদের শেখা যায়, প্রত্যেকটা অপশন থেকে কিন্তু আমরা অনেক বেশি তথ্য জানতে পারি। যেমন আমরা অংশীদার আইনটা শিখে নিলাম, পাশাপাশি এই দুইটা কোন সালের আইন সেটাও আমরা শিখে নিলাম। ক্লিয়ার? এভাবে তোমরা যদি বিশ্ববিদ্যালয়ের যে প্রশ্ন ব্যাংকগুলো আছে তোমরা সলভ করার জন্য ভালোভাবে বিস্তারিতভাবে অপশনগুলো একটু যাচাই বাছাই করে পড়ে নিলে সর্বোচ্চ উপকৃত হবা। চার নম্বরে রয়েছে নিচের কোন ব্যবসায়ের ক্ষেত্রে নিবন্ধন ঐচ্ছিক? চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় দুই হাজার আঠারো উনিশ সেশনের প্রশ্ন। তাহলে নিবন্ধন ঐচ্ছিক কোন ব্যবসায়ের ক্ষেত্রে? সঠিক উত্তর হচ্ছে আমাদের অংশীদারি ব্যবসায়ের ক্ষেত্রে, কারণ আমরা জানি অংশীদারি ব্যবসায়ের নিবন্ধন হচ্ছে ঐচ্ছিক, বাধ্যতামূলক নয়। কিন্তু এই যে সমবায় দেখছো এটার নিবন্ধন কিন্তু বাধ্যতামূলক, পাবলিক লিমিটেড কোম্পানির নিবন্ধন বাধ্যতামূলক, প্রাইভেট লিমিটেড কোম্পানির নিবন্ধনও বাধ্যতামূলক, শুধুমাত্র অংশীদারি ব্যবসায়ীর নিবন্ধন হচ্ছে আমাদের ঐচ্ছিক। তাহলে এই প্রশ্ন থেকে আমরা শিখে নিলাম এই তিনটা কোম্পানি আমাদের নিবন্ধন হচ্ছে বাধ্যতামূলক। পাঁচ নম্বর প্রশ্ন রয়েছে অংশীদারি কারবারের মুনাফা বন্টন করতে হয়, কিভাবে মুনাফা বন্টন করতে হয়? রাজশাহী বিশ্ববিদ্যালয় ছয় সাত সেশনের কোয়েশ্চন। তাহলে অংশীদারি কারবারের মুনাফা বন্টন করতে হয় আমাদের কিভাবে? মূলধন অনুপাতে সমান হারে নাকি কোনোটি নয় নাকি চুক্তি অনুযায়ী? সঠিক উত্তর হচ্ছে চুক্তি অনুযায়ী। চুক্তিতে যেভাবে লেখা থাকবে সেভাবে মুনাফা বন্টন করতে হবে। যদি চুক্তিতে কিছু উল্লেখ না থাকে তাহলে আমরা সমান হারে মুনাফা বন্টন করব। ক্লিয়ার? এটা সঠিক উত্তর হচ্ছে আমাদের চুক্তি অনুযায়ী।
দেখা হবে তোমাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে। আজকের জন্য এতটুকুই। সবাই পড়ালেখার ফেসবুক এবং ইউটিউব পেজের সাথে যুক্ত থাকবা। আমি নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য হাজির হব। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।